নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সোশ্যাল বাংলায়, সাথে রয়েছে আমি সুজাতা। আজ পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে ভোট এবং গোটা দেশের মধ্যে দ্বিতীয় দফায় যে ভোটদানের পর্ব তা কিন্তু আজ শুরু হয়েছে। আজ ছাব্বিশে এপ্রিল, আপনারা সবাই জানেন যে প্রথম দফার ভোটের পর ছাব্বিশ তারিখ অর্থাৎ আজ পূর্ব ত্রিপুরা আসনে ভোট গ্রহণ পর্ব শুরু হয়েছে এবং আমরা এই ভোট গ্রহণ পর্ব আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মুহূর্তে আমরা রয়েছি সরাসরি পূর্ব ত্রিপুরা আসনের অন্তর্গত ধর্মনগর বিধানসভা কেন্দ্রে এবং সেই ধর্মনগর বিধানসভা কেন্দ্রে ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের পিডব্লিউডি অফিসে আমরা রয়েছি। এবং যদি আমরা বলি তাহলে সকাল পর্যন্ত কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে ভোটের শতাংশটা অনেকটাই কম ছিল এবং এবারে প্রথম দফায় যে ভোটটা অনুষ্ঠিত হয়েছে সেখানেও আমরা দেখেছি যে প্রথম দিকে অর্থাৎ সকালের দিকে ভোটারদের সংখ্যা ন্যূনতম সেখানে দেখা যাচ্ছে প্রায় প্রত্যেকটি বুথ কেন্দ্রে। আমরা এখন উপস্থিত হয়েছি ধর্মনগর বিধানসভার পিডব্লিউডি অফিসে এবং আমরা দেখানোর চেষ্টা করবো আপনাদের সামনে। সেখানেও কিন্তু ভোটারদের তেমন একটা ভিড় বা তেমন একটা লাইন সেখানে দেখা যাচ্ছে না, যদিও বা সকাল প্রায় এগারোটা পেরিয়ে গেছে এবং সকাল নটা এবং এগারোটায় সেখানে একটা তথ্য প্রকাশ হবে যে কত শতাংশ ভোট সেখানে পড়েছে। আমরা সরাসরি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। ছাপ্পান্ন ধর্মনগর যে বিধানসভা কেন্দ্রটি রয়েছে সেই কেন্দ্রের আরো একটি বুথে আমরা ইতিমধ্যে হাজির হয়েছি এবং আমাদের কাছে যতটুকু খবর আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই এলাকার যিনি বিধায়ক রয়েছেন তার পাশাপাশি বিধানসভার যিনি অধ্যক্ষ রয়েছেন বিশ্ববন্ধু সেন, তিনি কিছুক্ষণের মধ্যে এসে ওনার ভোটাধিকারটা তিনি সেখানে প্রয়োগ করবেন ওনার বিধানসভা কেন্দ্রে। আমরা এবার ভেতরে যাওয়ার চেষ্টা করব এবং প্রিসাইডিং অফিসার যিনি রয়েছেন আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ভোটারদের লাইন, সেখানে ভোটাররা এখানে রয়েছেন এবং প্রিসাইডিং অফিসার যারা রয়েছেন আমরা তাদের সাথে একটু কথা বলে নেওয়ার চেষ্টা করব যে এখনো পর্যন্ত ঠিক কত শতাংশ ভোট পড়েছে। আমরা এখানের বুথের যিনি প্রিসাইডিং অফিসার রয়েছেন আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। স্যার, এখনো পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে?
একটু আমি দেখে বলতে হবে।
আমরা জেনে নেওয়ার চেষ্টা করব প্রিসাইডিং অফিসার যিনি রয়েছেন ওনার কাছ থেকে যে এখনো পর্যন্ত কত শতাংশ ভোট পড়েছে। তার কারণ সকাল নটার পর্যন্ত আমরা যে সংখ্যাটা দেখতে পেয়েছি যে সেখানে মাত্র পনেরো শতাংশ ভোট পড়েছে সকাল সাতটা থেকে নয়টা পর্যন্ত। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি লাইনে অনেক ভোটাররা আছেন, তাদের সাথে আমরা একটু কথা বলবো। কখন এসছেন?
এখন
কত নম্বর বুথ আপনাদের?
ছাপ্পান্ন।
তো সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি ভিড়টা অনেকটাই কম, কি মনে করছেন?
আমি জাস্ট এখনই আইছি। আমরা তিন ভাই।
তো যখনই ভোট প্রদান করেন তখন আপনারা যেহেতু যুবক রয়েছেন, তখন চিন্তাধারা কি থাকে সেখানে ভোট প্রয়োগ করার আগে, কি মনে করবেন?
দেশের অগ্রগতি যাতে হয় সেটাই।
ধন্যবাদ। চলে এসেছেন প্রিসাইডিং অফিসার, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। স্যার, কি আপডেট রয়েছে?
আমাদের এখন পর্যন্ত দুশো ত্রিশ জন ভোট দিয়েছেন, সেটা হচ্ছে এগারোটা পর্যন্ত। এখন এগারোটা বিশ বাজে, এখন টোটাল দেইনি। এগারোটা পর্যন্ত দুশো ত্রিশ জন ভোট দিয়েছেন। আর টোটাল ভোটার হচ্ছে আমাদের পাঁচশো আটানব্বই, অর্থাৎ থার্টি এইট পার্সেন্টের উপর ভোট পড়ে গেছে এখন পর্যন্ত।
স্যার, আমরা দেখছি সকালের যে সংখ্যাটা এটা অনেকটা কম তুলনামূলকভাবে ভোটারদের সংখ্যা, সেটার কি কারণ থাকতে পারে?
অ্যাকচুয়ালি আমাদের তো টোটাল ভোটারই তো খুব বেশি নেই, তো যারা আসছেন হয়তো এখন দুপুর হয়ে গেছে, আর একটু প্রপারের এরিয়া, প্রপারের এরিয়া থাকাতে কি হয় যে রুদ্রটা অনেক সময় কিছু অ্যাভয়েড করার চেষ্টা করেন, এটা হতে পারে বলে আমার ধারণা। আর বিকালবেলা আমার মনে হচ্ছে একটু ভিড় বাড়বে।
আপনাদের পুলিং স্টেশনে পুলিং এজেন্ট রয়েছেন?
আছেন, একজন আছেন, আর একজন এসেছিলেন, তারপরে আবার উনি নিজের থেকেই চলে গেছেন।
কোন দলের?
যিনি প্রথমেই ছিলেন, প্রথম থেকে এখন পর্যন্ত, উনি হচ্ছেন বিজেপি দলের, আর সিপিএম দল থেকে এসেছিলেন। মকপল স্টার্ট হওয়ার পরে আমরা একজন থাকাতে আমরা পনেরো মিনিট পর মকপল স্টার্ট করেছি। উনি যখন আসলেন, পনেরো মিনিট পরে যখন আসলেন, তখন আমাদের মকপলের অনেক কিছুই অ্যাডভান্স হয়ে গেছে। যাই হোক, আরও কিছুক্ষণ পরে ওনার সাথে উনি একটা মোবাইল ছিল, সেই মোবাইলটা বাইরে রাখার জন্য উনি গিয়েছিলেন, আর আসেননি ফিরে।
কোনো কি অভিযোগ এসেছে যে বিরোধী পুলিং এজেন্টকে ঢুকতে দেওয়া হয়নি বা এমন কিছু?
না, এমন কোনো কিছু আমি শুনিনি এবং এমন হচ্ছেও না, কিছু নেই।
ধন্যবাদ। অর্থাৎ আটত্রিশ শতাংশ ভোট এখনো পর্যন্ত পড়েছে। ধন্যবাদ। একেবারেই আমরা জেনে নেওয়ার চেষ্টা করলাম যে ধর্মনগর বিধানসভা কেন্দ্র ছাপ্পান্ন ধর্মনগর বিধানসভা কেন্দ্রের যে পিডব্লিউডি অফিসে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে, এই পিডব্লিউডি অফিসে কিন্তু এখনো পর্যন্ত যে দু ঘন্টা পরপর যে আপডেটটা সেখানে তুলে ধরা হয়, প্রথমত সকাল নটা এবং তারপর সকাল এগারোটা, মোট মিলিয়ে এখনো পর্যন্ত মাত্র আটত্রিশ শতাংশ ভোট এখানে পড়েছে। এবং পুলিং স্টেশনে কিন্তু শুধুমাত্র শাসক দলের পুলিং এজেন্টই সেখানে উপস্থিত রয়েছেন, বিরোধী দলের পুলিং এজেন্ট সেখানে প্রথম দফায় ছিলেন কিছুটা সময়, কিন্তু তারপর সেখান থেকে নাকি তিনি বেরিয়ে যান। এবার দেখার বিষয় যে পূর্ব ত্রিপুরা আসনের যে ভোট গ্রহণ পর্ব চলছে, সেই ভোট গ্রহণ পর্বে ভোটার থেকে শুরু করে প্রত্যেকটি পুলিং স্টেশনের কি অবস্থা রয়েছে, কি বলছেন ভোটাররা, কি বলছেন সেখানে প্রিসাইডিং অফিসার থেকে শুরু করে শাসক বিরোধী দলের যারা এজেন্টরা রয়েছেন, সেটা আমরা সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখনকার মতো বিদায় নেব। সরাসরি আমরা ছিলাম ধর্মনগর বিধানসভা কেন্দ্র থেকে পূর্ব ত্রিপুরা আসনের বর্তমান আপডেট নিয়ে। সঙ্গে থাকবেন ক্যামেরায় অলোকের সাথে আমি সুজাতা, the social Bangla.